হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সো কালকে হচ্ছে আমার আব্বুর জন্মদিন, তাই জন্য হচ্ছে আমি আজকে কেক বানিয়ে অ্যান্ড বিজয় দিবস অ্যান্ড আব্বুর জন্মদিন একসাথে পালন করব। সো আজকে রাত 12টা বাজে আমি আমার আব্বুকে সারপ্রাইজ দিব। সো পুরো ব্লগটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে আব্বুকে সারপ্রাইজ দিই। So let's start. And আজকে বিজয় দিবস হিসেবে আমি হচ্ছে বাংলাদেশের পতাকা হচ্ছে মাথায় বেঁধেছি অ্যান্ড হচ্ছে সবুজ কালারের একটা ড্রেস পরেছি, মানে থ্রি পিস। অ্যান্ড হচ্ছে এইটা হচ্ছে সবুজ কালারের একটা ওড়না পরেছি। আপনার এই আউটফিটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। সো let's start, আমার ব্লগটা শুরু করা যাক।
সো এখন হচ্ছে আমার বোন কেক বানাচ্ছে। আমার বোনের কেক বানানো শেষ হলে আমি কেক বানাবো। আর এই মুহূর্তে কিন্তু আমার আব্বু বাসায় ছিল, তাই জন্য হচ্ছে আমি এখনও কেক বিট করিনি অথবা বানানো শুরু করিনি। আর এখানের অবস্থা কি আপনারা তো দেখতেই পাচ্ছেন কি অগুছানো হয়ে আছে। অ্যান্ড এই যে আমি আমার ডিমগুলোকে ভেঙে রেখেছি আর চিনিটা এখানে রেখে দিয়েছি যাতে আর কোনো বাটি নষ্ট করতে না হয়, কারণ কি ওই দিন অনেক বাটি মানে ময়লা হয়ে গিয়েছিল, তাই জন্য আমি এখানে রেখেছি। অ্যান্ড আমার বোন বলছে ওকে নাকি ভ্যানিলা এসেন্স দিতে, তাই জন্য ওকে ভ্যানিলা এসেন্স দিয়ে আসলাম। আর কত বড় খারাপ, মানে আমাকে দিছি তাও ভালো কথা, আর আমাকে উল্টো বকা দিয়ে দিছে। অ্যান্ড আমি কেক বানাতে বানাতে অনেক এনজয় করছিলাম, তাই জন্য আমি হচ্ছে এত ব্লগ করতে পারিনি। অ্যান্ড আমি এটা ধরবো আর আমার হাতে লাগবে না ভ্যানিলা এসেন্স, এটা কখনো হয় না। সো তাই জন্য আবার হাত ধুয়ে নিজের আব্বু চলে যাওয়ার পর আবার আমি কেক বানানো শুরু করছি। এই যে আমি মানে এখন প্রায় কুসুমও দিয়ে দিয়েছি অ্যান্ড তেলও দিয়ে দিয়েছি। সো ফাইনালি আমার কেক বানানো হচ্ছে ডান। আমি হচ্ছে কেকের বাটিতে নিয়ে রেখেছি। অ্যান্ড এখন হচ্ছে আমার বোনের কেকটা চুলায়, তাই জন্য হচ্ছে আমি চুলাতে আমার কেকটা এখনও দেইনি। অ্যান্ড এই যে আমার বোনের কেকটা একটু পড়ে গিয়েছিল। অ্যান্ড ফাইনালি আমার কেকটা আমি চুলাতে দিয়ে দিয়েছি। অ্যান্ড ফাইনালি আমার কেকটা অলরেডি হয়েও গিয়েছে। অ্যান্ড আমার কেকটা হচ্ছে বাটিটা ছোট ছিল, তাই জন্য দুইটা ডিম দিয়ে বানিয়ে আমার কেকটা মাশাআল্লাহ অনেক ফুলেছিল, পুরো বাটির উপর দিক দিয়ে মানে কেকটা পড়ে যাচ্ছিল। এই যে আমার বোন এখন ক্রিমটাকে বিট করবে, তাই জন্য হচ্ছে আমি ক্রিম বের করে দিচ্ছিলাম। অ্যান্ড তারপর হচ্ছে আমরা বিট করব। ক্রিমটা অনেক বরফ ছিল, তো তারপর আমার বোন ক্রিম বিট করছিল আর আমি হচ্ছে চকলেটগুলোকে কাটছিলাম। আর আমার বোন এখানে কেকটাকে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছে, মানে এখনও ফিনিশিং দেয়নি, ও হচ্ছে উপরে আরেকটা লেয়ার দিবে, তারপর হচ্ছে ফিনিশিং দিবে, সরি।
অ্যান্ড আমি এখনও চকলেট কাটছি because চকলেটটা অনেক হার্ড ছিল, কাটতে কাটতে পুরো আমার হাত ব্যথা হয়ে গেছিলো। অ্যান্ড এখন একটু খেয়াল করে দেখেন, এই যে আমার ভাই কিন্তু একটু পরপর চকলেটটা নিয়ে নিয়ে দৌড় মারতেছিল, মানে ও পুরো অর্ধেক চকলেটটা এখানে মানে না বানাইতে শেষ করে দিয়েছিল। অ্যান্ড এখন হচ্ছে আমার কেক বানানোর পালা। এখন আমি আমার কেকটাকে ফিনিশিং দিব। আমার বোন হচ্ছে ওর কেকটা ফিনিশিং দিয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিল। এখন আমারটার পালা। অ্যান্ড কেক বানাতে আমার অনেক অনেক ভালো লাগে। সো ফাইনালি এখন আমি কেকটাকে ফিনিশিং দিচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে আমার এই কাজটা করতে ভালোও লাগে, আবার একটু হার্ডও এই কাজটা, কারণ সব দিক দিয়ে সমান হয় না মাঝে সাঝে। বাট আলহামদুলিল্লাহ ওই দিন আমার কেকটা পুরোপুরি অনেক মানে ভালো হয়েছিল। অ্যান্ড ফাইনালি আমরা হচ্ছে ডার্ক চকলেটটাকে গলাচ্ছি। অ্যান্ড আমার বোন হচ্ছে এখন ডেকোরেশন করছে কেকের। অ্যান্ড ধরতে গেলে আমার বোন পুরো কেকের ডেকোরেশনটা করছে। অ্যান্ড এখন দুটোকে এখন আমরা ফ্রিজে রেখে দেব। মিয়াও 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 মিয়াও। অ্যান্ড তারপর আমরা দুজন একটু টিভি দেখলাম, কারণ কি অনেক ক্লান্ত লাগতেছিল। অ্যান্ড ফাইনালি আমাদের কেকটা ডেকোরেশন করছি অনেক কষ্টে, মানে অনেক কষ্ট না, আমার বোনই তো করছে, জানি না ওর কেমন লাগছে করতে। ও বলছে আমার অনেক এনজয় লাগছে। অ্যান্ড এটা হচ্ছে কেকের ফাইনাল লুক। সরি আমি পুরো ভিডিওটা করতে পারিনি, আমি এনজয় করে কেকটা বানিয়েছি। অ্যান্ড মানে অনেক মজা লাগছিল, তাই জন্য আর কোনো ভিডিও করা হয় নাই। আমি বলছি থাক, ভিডিও এত ভিডিও করলে বড় হয়ে যাবে। অ্যান্ড এটা ছিল কেকের ফাইনাল লুক। এটা ছিল আসলে 2 tier cake.
চোখের মধ্যে দশটা আমি ভয় পাইলাম না।
Meow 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 meow. And তারপর ফ্রিজটাকে আবার বন্ধ করে সব কিছু ঠিক করে রাখলাম। অ্যান্ড ফাইনালি রাত 12টা বাজে এখন। সো আব্বু এখনও বাসা আসেনি, আমি ভাবছি রুমের হালকা পাতলা ডেকোরেশন করব। সো দেখি কি করা যায়।
আমি ভাবছিলাম যে কি বেলুন আনবো, কিন্তু বেলুন আনিনি, কারণ কি বেলুন আনলে তো পুরোপুরি আব্বু বুঝেই যাবে। সো তাই জন্য আমি হচ্ছে শুধু ঘরে যা ছিল তা দিয়েই সাজানোর চেষ্টা করেছি।
অ্যান্ড এই পর্যায়ে এসে আমার একটা অনুরোধ, প্লিজ প্লিজ আপনারা সবাই আমার ভিডিওটাতে বেশি বেশি লাইক দিবেন অ্যান্ড কমেন্ট করবেন। অ্যান্ড প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা কেউ এখন সাবস্ক্রাইবই করতেছেন না, প্লিজ আপনাদের সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার আমার অনেক বেশি প্রয়োজন। সো করে থাকলে অবশ্যই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড ফাইনালি আমার ডেকোরেশনটা অনেক কষ্টের পরে বাঁকা হয়েছে, আমি জানি, তাও আমি অনেক কষ্ট করে এই মাত্র ডেকোরেশন করার জন্য।
অ্যান্ড এই যে ফাইনালি আব্বু এসেছে অ্যান্ড আব্বু কেক কাটছে।
To you.
Happy birthday to you. আপনারা নিশ্চয়ই আমার ভাইয়ের গলা শুনতে পারছেন, আমার ভাই তো কেকটা কাটার জন্য অনেক এক্সাইটেড ছিল।
Birthday to
আর আব্বুর সামনে আমি লজ্জায় মানে ভিডিও ভালো করে করতে পারিনি। অ্যান্ড এই যে এই পর্যন্তই।
তুই বলেছিলাম।
অ্যান্ড I hope আপনাদের আমার এই ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। আশা করি আপনারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব অ্যান্ড লাইক শেয়ার করে দিয়েছেন। আর না করে থাকলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আপনাদের এই ভিডিওটা কীরকম লেগেছে, আব্বুকে সাবস্ক্রাইব মানে সারপ্রাইজ দিয়েছি, এটা আপনাদের কীরকম লেগেছে এটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।